আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে একটি প্রোডাক্টের নাম দেখতে পাচ্ছেন যার নাম হলো তারেদ। এটি হলো ইনতেফা কোম্পানির একটি ছত্রাকনাশক কিংবা ঔষধ, আপনারা যে যে নামে ডাকেন আর কি। এটি গ্রুপ হলো Azoxystrobin এবং Cyproconazole. এটি ছত্রাকের বৃদ্ধি এবং অঙ্কুরোদ্গমন ক্ষমতা সম্পূর্ণ বন্ধ করে দেয়। আপনারা যারা বিশেষ করে ধানের পচা রোগের কারণে কিংবা পচা রোগের সমাধান চাচ্ছেন তাদের জন্য তারেদ হতে পারে বেস্ট একটি সমাধান। এটি শীষ পচা কিংবা শীথ ব্লাইটের কাজ করে, মানে পাতা মোড়ানো অংশে বাদামি বা কালচে দাগ দেখা যায় যা ধীরে ধীরে গোড়া পর্যন্ত ছড়িয়ে পড়ে, এটির কাজ করে। তাছাড়া এটি কাজ করে গোড়া পচার, অর্থাৎ শিকড়ে ছত্রাক আক্রমণ করে, ফলে গাছ শুকিয়ে যায়, হলুদ হয়ে যায় এবং দাঁড়িয়ে থাকা অবস্থায় মারা যায়, তারেদ এটিরও কাজ করে। সর্বশেষ এটি কাজ করে কান্ড পচার, অর্থাৎ কান্দের মধ্যে যে কালো কালো কিংবা বাদামি দাগ দেখা যায়, তারেদ এটিরও কাজ করে থাকে দারুণভাবে। প্রিয় দর্শক বন্ধুরা, তারেদ সম্পর্কে আমাদের একটি বিস্তারিত ভিডিও আছে, আপনারা দয়া করে এই ভিডিওটি দেখে আসবেন, সম্পূর্ণ একটি ধারণা তাহলে পেয়ে যাবেন। ভিডিওটিতে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।